অনি, এ তুই হঠাৎ করে তো ভারী হয়ে গেলি কে?
হ্যাঁ,
এই এই কি রে বনি, কি রে এমনই ইয়ার কি মারিস না, মারবান কিন্তু কান মুখ দেখতে দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যাবো।
হায় রে আতিয়ার।
জি চাচা।
এ আতিয়ার, তুই কত বড় নির্লজ্জ বেহা ছোট লোক। হ্যাঁ, এ কার বাসই?
কেন চাচা আমাদের?
এই যে বাসর বাসটা, আসাইলেন দোকানের দড়ি গেছটা, এ তো ফুল ফল সাক্ষী দিচ্ছে এই বাসই কুরবানি।
চাচা দাঁড়াও, এমনই এই বাসায় কি চাচার বাড়িতে আনিছিস?
তা আনবো কে? আমার কষ্ট হইতো না, বাসায় এনে পড়েছিল তাই আনলাম।
দেখো তো চাচা, তাহলে ভুল কোন জায়গায়? ভুল আমার এই ভাই, বুঝেছো? আমি যদি জানতাম এটা তোমার বাসই, বিশ্বাস করো ধরা তো দূরের কথা, আমি এই বাসার পারে স্যাবও ফেলতাম না। আমার বাড়ি বাসায় আট দশটা পৌঁছতেছে।
তুই বরাবরের মতো আবারও মিছে কথা বললি। তুই মুখের সেবা যত্ন একটু বেশি করিস, এই জন্যই তোর সাথে পারা যায় না। আরে খুকা।
হ্যাঁ আব্বা, কি হয়েছে? আমি কি বাড়ি চলে যাবো?
এরা আমার অপমান করতেছে। এরা বলে যদি জানতো এ বাসই আমাকে রে, তাহলে বাসইতি বলে স্যাপও ফেলতো না। আবার দেখ টাইনে নিয়ে বেড়াচ্ছে।
আব্বা ঠিকই কয়েছে, তোমার জিনিসই হাত দিয়া আর মুখি দুই পাতে লাথি খাওয়া তো সমান।
ওরে জমিদারের বাচ্চা, একটু গরিবের খেতে পা দে, ইরা যে আমার আর থুলো না। আয় আয়।
ও আব্বা, তাহলে দাঁড়া আসতেছি।
এই তোর আসতি গেলাম এমিন, তুই অমিন কোনে চললি?
আব্বা আসতেছি।
এই ইট আনিস কাতি, এই ইট আনিস না খবরদার, এই ইটটা মারামারি করলি ওই কেস কাটাবে না, ইট আনিস না, ইট আনিস না।
মারামারি করতেস কিটা? কোনে পাই কাদা হবে না, সেই জন্য ইট নিয়ে আসলাম।
ওরে নবাব সিরাজ উদ্দৌলার বংশধর, তুই আমার ঘরে কেত্তি জন্মাইলি?
এই রে, পদার্থবিদ্যার হিসেব মনে হয় একটু কম কষা হয়েছে, ইট তো ফুরোয় গেল, আর তো যাইতে পারছি না। আব্বা এই পর্যন্ত দাঁড়ালে হচ্ছে না, আরো আসবো।
এই কানের গুড়ায় আয়, একটু ফিস ফিস করে গল্প করব।
কানে কানে কথা। আব্বা ওই রাত্রি ভাত খাতি বসে বলি হইতো না,
এই তোর হেনে আমি আসতি কইছি, তুই আয়।
লাস্ট ফিনিশিং কাদাই করতে হইলো। কাদার মধ্যে পানিটাই শুকনো, এনে এনে পা ফেলেই যায়।
হায় রে আমার নবাব পুত্র রে, আমার ভুল হয়েছে, তোর জন্য আমার এই ভুর মধ্যে মাঝখানে একটা এয়ারপোর্ট বানানোর দরকার ছিল। তুই আসবি ওই বাড়িতে দোষের।